আচ্ছা ধরেন যে আওয়ামী লীগের পতন হলো। আওয়ামী লীগের পতন হলো। তো আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি হবে? বা আওয়ামী লীগের এই যে পুলিশ লীগ আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, আপনার সেনা লীগ আছে, যত লীগরা আছে, এই লীগদের ভবিষ্যৎ হবেটা কি? বা এখন বর্তমানে যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন তাদের ভবিষ্যৎটা কি হবে? জাতি আগে অলরেডি বলে দিছে যে এদের কোনো ক্ষমা নেই। যারাই এখন সরকার পক্ষের সাথে হাত মিলিয়েছে তাদের সাথে তাদের কোনো ক্ষমা নেই। কারণ সেনাবাহিনী এই কাজটা করবে এটা কখনো আশা করেনি। তো এখন কথা হলো, জাতি সুযোগ পায় না। যদি সুযোগ পেত তাহলে জাতি করতো যে তাদের ঘর বাড়িগুলোতে আগুন লাগাই দিত, তাদের পরিবারের মানুষগুলোকে জিম্মি করে রাখতো বা পরিবারের মানুষগুলোর উপর টর্চার করতো, যে তাদের শাস্তিগুলো তাদের পরিবারকে দিত। এখন জাতি পারে না হচ্ছে কি এখানে তাদের কাছে অস্ত্র আছে, তাদের কাছে সামরিক যন্ত্র আছে যেটা দিয়ে মানুষ মানুষ দেহটা তো আর আপনার যান্ত্রিক অস্ত্রের সাথে পারবে না, তাই না? তো আর কতক্ষণ এবার <laughs> টিকতে পারে? তো যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে গিয়ে এই যে তাদের খাদ্য যোগান, তাদের যে রসদ ভাণ্ডার সেগুলোকে শেষ করে দিতে পারি। সেগুলোর মূল যে চালিকা শক্তি সেগুলো আমরা বন্ধ করে দিলেই ধরেন তারা দুর্বল হয়ে পড়বে, তারা সরকারের বিরুদ্ধাচারণ করবে। তো এটার একটা ভবিষ্যৎ নমুনা আমি ধারণা করি যে ধরেন আমি একজনের কাছে শুনছি, একজন প্রবাসী ভাই আছে, তার কাছ থেকে আমি শুনছি যে তারা কীভাবে টাকাগুলো পাঠায় আর কি। এই ধরেন হচ্ছে গিয়ে ধরেন তারা এখন আর কোনো সমস্যা নেই, কাজে কর্মে সমস্যা নেই, তারা এখন লিগ্যালি কাজ করতে পারে, তারা এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, দেনা পরিশোধ হয়ে গেছে। এখন তারা ধরেন হচ্ছে ৩ মাসে একবার টাকা পাঠায়। ৩ মাসে একবার টাকা পাঠানোর সময় কেমনে পাঠায়? ধরেন হচ্ছে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট নাই, ওইভাবে লিগ্যালভাবে ব্যাংক অ্যাকাউন্ট করার মতন অবস্থা নাই, বিশেষ করে মধ্যপ্রাচ্যে বা মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, এইসব জায়গাতে, মানে ওয়েস্টার্ন কান্ট্রি না, ওয়েস্টার্ন কান্ট্রির আদার বাদে ওই যে অন্যান্য যে প্রবাসগুলো আছে সেগুলোর কথা বলতেছি। তো ধরেন সেসব দেশগুলোতে হচ্ছে এইরকম অবস্থা। তো যার আছে তার কাছে বলে যে ভাই আপনার দরকার হয় ১০-২০ টাকা একটু বেশি বাড়ায় দিব, আপনি দরকার হয় আপনার অ্যাকাউন্ট থেকে মানে আমার ফ্যামিলিকে আপনার অ্যাকাউন্টের সাথে আমার টাকাটা অ্যাড করে আপনি দেশে টাকা পাঠাই দেন, তো আমার ফ্যামিলিও পেয়ে যাবে, ওইখান থেকে টাকা উঠাইতে পারবে। তো তারা এইভাবে পাঠায়। তো তো সবসময় প্রতি মাসে তার এইভাবে পাঠায় না, ধরেন হচ্ছে গিয়ে একবারে ২-৩ মাসের টাকা একসাথে দিয়ে দেয়। ২-৩ মাসের একসাথে টাকা দিয়ে দেয়। আর বাঙালি তো, বাঙালিরা তো ধরেন হচ্ছে গিয়ে খুব একটা বেশি খরচ টরচ করে না।
অল্প খরচেই সুন্দর মতো চলে। তো এইভাবে হচ্ছে যে তাদের জীবনযাপন করে। তো তারা যদি সেই জিনিসটা এখন বিকাশে না পাঠাইয়া বা ব্যাংকিং সিস্টেমে না পাঠাইয়া হুন্ডিতেও তারা পাঠাইতে পারে, যেহেতু তাদের ওই রকম সমস্যা হয় না বা ওই রকম চিন্তা হয় না বা তাদের ওইরকম মানে সেফটিনেস আছে যে তারা তাদের মুখ থেকে যেহেতু আমি শুনতে পাচ্ছি যে না, তারা ওইটা নিয়ে ভয় পাচ্ছে না, হুন্ডিতে তারা টাকা পাঠাইতে পারবে এবং নির্ভয়ে তারা টাকা পাঠাইতে পারতেছে নাকি তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, যদি এই অবস্থায় চলে তো আল্লাহ রহমত যেন তাদের উপর বর্ষিত হোক এবং তারা যেন সুন্দর মতো খাওয়া দাওয়া করে বা তাদের রিজিকে যেন আল্লাহ বরকত দেয়, ওইভাবে তারা চলতে পারে সেই প্রত্যাশা রাখি। বরঞ্চ আল্লাহর কাছে এই দোয়া করে যেন পুলিশদের পরিবারগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাক, দুর্ভিক্ষ লাগুক পুলিশদের পরিবার, ছাত্রলীগের পরিবার বা আর্মিদের পরিবার বা রাজনীতিবিদদের পরিবার, যারাই আসুক না কেন, এদের পরিবারগুলোতে যেন ধ্বংস, আল্লাহর গজব যেন নাজিল হয়, এরা যেন না খায়া না দায়া যেন পাগলের মতো হয়ে যায়, যেভাবে পাগলের মতো তারা আমাদের ভাই বোনদেরকে মারছে। কত মার বুক খালি করে দিয়ে মাগুলো এখন পাগল হয়ে গেছে, হাহাকার করে, আরে আমার সন্তানরে নিয়ে গেল, এত কষ্ট করে লালন পালন করে এত বড় করলাম, সে সন্তানটাকে নিয়ে গেল। তো এদেরকেও যেন আল্লাহ সেই শাস্তিটা দেয়, সেই প্রত্যাশা রাখি। তো কাহিনী হইল যে এখন যদি তারা ধরেন হচ্ছে 2-3 মাস টাকা পাঠাইলো না, একবারে আগে ভাগে টাকা পাঠাই দিল, তো 2-3 মাস তারা কোনো রকম কষ্ট করে খায়া দেয়া পরে চললো, তারপর আবার 2-3 মাস হুন্ডিতে টাকা পাঠাইলো। হ্যাঁ, হুন্ডিতে টাকা পাঠানোর পর আবার 2-3 মাসের জন্য তারা কষ্ট করে চললো। তো সরকার এর মাঝখান দিয়ে হুন্ডি বন্ধ করার চেষ্টা করবে, যেখানে পারে সেখানে হুন্ডিতে বন্ধ করার চেষ্টা করবে। বাট সরকারের 6 মাসই এনাফ। হ্যাঁ, মাঝখান দিয়ে 6 মাসই এনাফ। প্রথমে একবার পাঠাইলো, পরে আরেকবার পাঠাইলো, 2-3 মাস পর পর পাঠাইলো, হুন্ডিতেই পাঠাইলো। তো সরকার আর কয় মাসে ধরে ধরে রাখতে পারে? বছর খানিকের মতন, বেশি না, বছর খানিকও না, প্রায় 6-7 মাস হাইয়েস্ট গেলে ধরে রাখতে পারবে ক্ষমতা, কিন্তু এরপরে তার ধরে রাখতে পারবে না। কেননা এই যে 6-7 মাসে যে বেতন বাকি থেকে যাবে, তাদের টাকা দেওয়ার মতন অবস্থা থাকবে না। আরও লুটপাট করে যে লুটপাটের টাকা সেগুলোও তো আবার ফিরাইতে পারবে না, কারণ তারা এই লুটপাটের টাকা কি তারা কি ফিরাবে নাকি? তারা করছে তাদের জন্য। তো পুলিশ না খায়া মরলেও কি, আর্মি না খায়া মরলেও কি, তাদের কিছু যায় আসে না, ঠিক আছে? সো তারা ওই দেশ ছেড়ে রিজাইন করে দিয়ে তারা চলে যাবে। বসে বসে যারা চুরি করার করছে এখন বসে বসে আরাম করে খাইতে পারবে, চলতে পারবে। তো এটা তাদের কোনো মাথা ব্যথার কিছু না। That's why এটা যারা পুলিশ আছে বা তাদের যে বাহিনীরা আছে, তারা প্রতিবাদ করে বলবে যে না, আমরা আর পারতেছি না, আমাদের বেতন নাই, কিছু নাই, আমরা আপনার সাথে আর নাই। তখন জনগণও রাস্তায় বের হয়ে আসবে। 6-7 মাসে যখন দেশের অবস্থা খুবই করুণ হয়ে যাবে, জনজীবন খুব কঠিন হয়ে যাবে, শুধুমাত্র যারা রেমিটেন্স পাঠায় তাদের পরিবার একটু কিছুটা হইলে ভালো থাকবে, বাট আদার পিপলরা যেরকম খুব কঠিন অবস্থায় চলে যাবে, যারা প্রবাসে থাকে না তাদের অবস্থা, তারা রাস্তায় বের হয়ে আসবে। তো সবাই মিলে আন্দোলন করা শুরু করবে। তো পতনটা আর কি এইভাবেই আমার ধারণা মতে যদি হয় তাহলে এইভাবেই হবে, এছাড়া অন্যভাবে হওয়ার কোনো চান্স নাই। কারণ সরকার যেভাবে অস্ত্র হাতে তুলে নিছে, এতে কেউ পারবেও না সরকারের সাথে বলে মনে হয় না। এখন কথায় আসি, ধরেন সরকারের পতন হইল, তারপরে কি হবে? তারপরে সরকার পালাবে। কিন্তু সরকার অনেক কিছু এই জাতিকে শিখাই দিয়ে গেছে, যেটা ট্রাইব্যুনালের মাধ্যমে বিদেশে থাকা আসামিগুলা, যুদ্ধাপরাধীগুলাকে ধইরা ধইরা সরকার কিন্তু এদেশে আইনা এনকাউন্টার করাইছে। হ্যাঁ, ইকোনমির বদলে যে তুমি যদি আমার সাথে ইকোনমি ভালো রাখতে চাও, তুমি যদি আমার সাথে আমার দেশের সাথে ডেভেলপমেন্ট ভালো রাখতে চাও, তাহলে মানে ডিলিং ভালোটা রাখতে চাও, তাইলে তুমি আমি যেটা বলি সেটা শুনতে হবে। তোমার কাছে বেশি কিছু না, আমি আমার শত্রুদেরকে চাই, মানে আমার যুদ্ধাপরাধী বা আমার পিতার খুনিকে চাই, বা আমার অমুক দলের বিশ্বাসঘাতককে চাই। হ্যাঁ, এই এদেরকে ধরে ধরে আইনা মানুষ মারতে পারে, এবার এরকমটা আর কি করতো আর কি সরকারে। তো এগুলো আর কি মানুষ শিখে গেছে। বর্তমান জমানার যারা এই সরকারের আন্ডারে যেসব জনগণ বসবাস করে, এরা তো সরকারের দেখা দেখিতে শিখছে। তো সরকার পালায়ও কোনো লাভ হবে না, মানুষ প্রোটেস্ট করতেছে সব জায়গাতে, সরকারের যাওয়া এই যে কয়দিন পর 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 স্যাংশন খায়, কয়দিন পর পর স্যাংশন খায়, এই কারণে তো সরকারের মাথা পানি হয়ে গেছে, মগজ নাই, মগজ আস্তে আস্তে গলতে গলতে পানি হয়ে যাইতেছে। র্যাবের স্যাংশন খাইতেছে, আর্মি স্যাংশন খাইতেছে, বিজিবি স্যাংশন খাইতেছে, পুলিশ স্যাংশন খাইতেছে, এখন তো পুরা সব কিছুই স্যাংশন খাবে আল্লাহ যদি কিসমতে রাখে। তো আর্মি স্যাংশন খেলে এরা তো সবাই ধরেন হচ্ছে ওদিক ওদিক পালাবে, তো পালালেও কোনো লাভ হবে না, কারণ স্যাংশন খাওয়ার কারণে তাদেরকে ধরতে ইজি হবে। তো তাদেরকে ধরে নিয়ে এনে এখানে দেশের আইনের আওতায় এনে যে লীগ টিক করে, যুবলীগ ছাত্রলীগ সবারই বিচার হবে। এবং এই যে আমি এই কথাটা অনেকে বলে যে এতগুলা মানুষ এদের বিচার কি বা করবে, না, এটা আপনি ওই দাদার আমলের কথা বলতেছে, দাদার আমল বাপের আমল, এরা ওই সময় মানুষ এত ইন্টেলিজেন্ট ছিল না, আর ওই সময় এতটা ইয়াও ছিল না, মানে প্রতিশোধ পরায়ণ মানুষ ছিলও না, ঠিক আছে। কিন্তু এখন যে জেনারেশন বাইরেছে এরা খুবই বুদ্ধিমান জাতি এবং এরা খুবই প্রতিশোধ পরায়ণ, কারণ এদেরকে তৈরি করা হয়েছে প্রতিশোধ পরায়ণ হিসাবে। কারণ যেমন সরকার প্রতিশোধ নিছে সবার কাছ থেকে প্রতিশোধ পরায়ণ হয়েছে, ঠিক তেমনিও তারাও সরকারের কাছ থেকে সমাজের কাছ থেকে সেগুলো শিখে নিচ্ছে। তো এদের প্রত্যেকেরই বিচার হবে।
এখন আমরা দেখি আরেকটা জিনিস যে ৫৫ বছর স্বাধীনতা হয়েছে, ৫৫ বছর, ৫৫ বছরের জন্য মুসলমান বা ইসলামিস্টরা কিন্তু রাজাকার খেতাব লাভ করছে। মানে তুমি আমি বিএনপি জামাতের কথা বলতেছো, তুমি রাজাকার, তুমি মোল্লাপন্থী, তুমি রাজাকার, তুমি নাস্তিক বিরোধী, তুমি রাজাকার। এই যে ৫৫ বছর ধরে একটা কাল্ট, একটা ট্যাবও চলে আসতেছে, এই জিনিসটা এখন আর পোলাপান খায় না। এই জিনিসটা তাদেরকে সবচেয়ে বেশি ধাক্কা দিছে। এই জিনিসটা এখন খায় না, বরঞ্চ বলে কি তুমি কি আমি কি আমি আমরা সবাই হয়েছি রাজাকার, রাজাকারের পোলাপান। তো আমরা প্রাউড ফিল করি আমরা রাজাকার। রাজাকার মানে হচ্ছে ভলেন্টিয়ার। এই যারা সুশীল এদেরকে জিজ্ঞাসা করেন তো রাজাকার মানে কি, এরা বলবে যে ইসলামিক জঙ্গি, which is absolutely nonsense. Actually রাজাকার মানে হচ্ছে ভলেন্টিয়ার বা সমাজ সেবক। সমাজ ভলেন্টিয়ার মানে কি, যারা সমাজে একটা দায়িত্ব পালন করে, সমাজের ধরেন হচ্ছে গিয়ে কিছু যুব সংগঠন আছে না, যেমন সমাজের কোনো ঝড় হইলো, বন্যা হইলো, তারা এগিয়ে আসে, এগিয়ে এসে মানুষের সাহায্য করে, ভলেন্টিয়ার করে আর কি, ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করে, এটাই আর কি। তো রাজাকার মানে হচ্ছে ভলেন্টিয়ার, ঠিক আছে? সো we are proud, কারণ আমরা সবাই এই দেশের জনগণ, আমরা সবাই এই দেশের ভলেন্টিয়ার। আমাদের কর্তব্য আছে, আমরা নিজেদের কর্তব্য দায়িত্ব পালন করব। সো এই যাই হোক, একটা সুন্দর নামগুলোকে আর কি এরা তো আসলে তো অশিক্ষিত, তো মূর্খ, তো এরা আর কি শিক্ষার নামে এরা কুশিক্ষা দেয় যে মানে মানে কি বলে জানি, মাদ্রাসাপন্থী বলে। আরে মাদ্রাসাপন্থী মানে তো, মাদ্রাসা মানেই তো হচ্ছে ইউনিভার্সিটি, মাদ্রাসা মানেই তো ইউনিভার্সিটি, তার মানে ইউনিভার্সিটিপন্থী। তারপরে বলে মোল্লাপন্থী। মোল্লা মানে কি? মোল্লা মানে হচ্ছে যিনি শিক্ষিত বা স্টুডেন্ট। মোল্লার আর একটা মিনিং আছে স্টুডেন্ট বা শিক্ষিত। হ্যাঁ, কাঠমোল্লা বলে। কাঠমোল্লা মানে হচ্ছে উচ্চ শিক্ষিত, মানে কট্টর মোল্লা। কট্টর মোল্লা মানে হচ্ছে উচ্চ শিক্ষিত। তো যেই জিনিসটা সুন্দর একটা মিনিং, সেই জিনিসটাকে ব্যঙ্গাত্মক করে এইসব কাঙালিরা, মানে আমরা হচ্ছে বাঙালি আর ওরা হচ্ছে কাঙালি, মানে হচ্ছে যে কি বলে সুশীল বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী কাঙালিরা মানে ভালো ভালো নামগুলোকে আর কি বিকৃত করে দিছে, ঠিক আছে? তো যাই হোক, এদের ভবিষ্যৎ যে কী হবে আল্লাহই জানে। ওই যে আমি একটা যে ভিডিও আপনাদেরকে এর আগে শেয়ার করলাম যে ছোট বাচ্চা, এখন বাচ্চাদের মুখে কি কুকুর, কুকুরের আরেকটা নাম ছাত্রলীগ, কুকুরের আরেকটা নাম কি অমুক লীগ তমুক লীগ, ঠিক আছে? সো এই সুশীলদেরও অবস্থা ঠিক এরকমই হবে যে ভবিষ্যতে আরও 200 বছরের জন্য সুশীলদের ভিক্ষা করে খাইতে হবে। ভিক্ষার থালা তাদের হাতে জুড়ে গেছে, ভিক্ষা করে খাইতে হবে। তাদের কোনো পেটে খাবার থাকবে না। তাদেরকে মানে সমাজে অছুত শ্রেণীর বা নিম্ন শ্রেণী, যেরকম হিন্দু কাস্টে যেরকম নিম্ন শ্রেণী আছে, অছুত শ্রেণী আছে, তাদেরকেও অছুত শ্রেণী হিসেবে রাখা হবে ইনশাআল্লাহ 200 বছর বা এর আরও বেশি। কারণ যেরকম বাংলাদেশের রিক্সাওয়ালা বা ঠেলা গাড়িওয়ালা করে এই 50 বছর ধরে যেরকম ছোট্ট নিম্ন শ্রেণী বলে এই সুশীলরা আখ্যায়িত করছে বা গণনা করছে, দাম দিত না, এদেরও অবস্থা হবে ঠিক তার চেয়ে তো আরও নিকৃষ্টভাবে। বা আর আপনাদেরকে আরেকটা জিনিস বলি, নেক্সট জেনারেশনে একটা জিনিস তৈরি হয়ে গেছে, একটা ট্যাবও তৈরি হয়ে গেছে আমাদের মধ্যে যে এত হতাহত করছে পুলিশ, এত অত্যাচার করছে, পুলিশ এখন একটা ট্যাবুতে পরিণত হয়েছে। পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, মানে বা রাজনৈতিক দলগুলা বলেন, এগুলা মানুষকে এত হতাহত করছে, এত রক্ত ঝরাইছে যে নেক্সট জেনারেশন মানে আমাদের পরবর্তী যেসব জেনারেশন, এরা বিয়ে করতে বা এরা এদের সন্তানদেরকে যখন এরা বড় হয়ে করে বিয়ে দিবে, তখন যদি শুনে যে আমার ছেলে এই পরিবারটা আওমীলীগ করতো, হ্যাঁ, এই পরিবারের সাথে বিয়ে দিবে না, অথবা এই পরিবারটা, এই পরিবারের এই মেয়ের বাবা সেনাবাহিনী ছিল, এই মেয়ের সাথে বিয়ে বসবে না, বা এই ছেলে সেনাবাহিনী বিয়ে বসবে না, এই মেয়ের বাবা পুলিশ সেনা বিয়ে বসবে না। মানে এরা একটা সমাজে একটা অভিশাপ বহন করবে, এক ঘোড়া করে ফেলবে। বাংলাদেশের মানুষ এদেরকে এক ঘোড়া করে ফেলবে। যেমন বাংলাদেশে যেমন নাস্তিকদেরকে, হ্যাঁ, যেমন নাস্তিক, এই পরিবারটা নাস্তিক, বা এই পরিবারটা হচ্ছে এখন কি বলে, আগে তো ধরেন হচ্ছে টোটকা, ব্ল্যাক ম্যাজিশিয়ান বা হচ্ছে কি বলে হচ্ছে এদের খুব দাম থাকতো বাংলাদেশে। এই যে কবিরাজদের অনেক দাম থাকতো। এখন বাংলাদেশের মানুষ কবিরাজ দেখলে থুতু ফেলায়, ঠিক আছে, থুতু ফেলায়। এই কবিরাজের পরিবারের সাথে বিয়ে দেওয়া যাবে না, এরা কুফরি কালামি করে। যে একটা মানে বিলুপ্তি হয়ে যায় একটা জেনারেশনের বা একটা কালচার, একটা গোত্রের বিলুপ্তি হয়ে যায় বা একটা সংগঠনের বিলুপ্তি হয়ে যায়। এই বিলুপ্তিটা হবে আর কি। তো এদের ভবিষ্যৎ খুব করুণ হবে। মানে এই যে বাংলাদেশে এখন যেরকম রক্ষী বাহিনী একটা অভিশপ্ত, যে এটা হচ্ছে রক্ষী বাহিনী মানে একটা অভিশাপের নাম, হ্যাঁ, মুজিব বাহিনী মানে একটা অভিশাপের নাম। এই বাহিনীটা এখন আর নাই, এই বাহিনীটা বিলুপ্ত হয়ে গেছে। বা যে বাংলাদেশে যেমন জাসদ একটা দল ছিল, যদিও এটা বাংলাদেশের একটা ভালো দল ছিল, মানে বিদ্রোহী দল ছিল, বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করেছে, তারপরে ওটা বিলুপ্ত হয়ে গেছে। তারপরে আপনার এরশাদের যে দলটা, এটা বিলুপ্ত হয়ে গেছে। ঠিক এরকম সারা জীবনের জন্য বিলুপ্ত হয়ে যাবে। তবে খুব করুণ লাগবে আর কি যে বর্তমান সময়ে যারা সেনাবাহিনীতে আছে এদের পরিবারগুলো খুব সাফার করবে। যারা আজকে আমাদের বাচ্চাদের উপর নির্যাতন করছে, ভবিষ্যতে এই ফ্যামিলিগুলো খুব সাফার করবে। এবং আমার বিশ্বাস যে এই যে বাচ্চারা যে বিদ্রোহী হয়ে উঠেছে, এরা পরবর্তীতে একটা নিউ, একদম ব্র্যান্ড নিউ, মানে পুরন যতগুলা সেনাবাহিনী, পুলিশ যারাই আছে, পুলিশ সেনাবাহিনী ছাড়া তো একটা দেশ চলবে না, তাই না? তো নতুন করে, একেবারে নতুন করে রিফর্ম করবে তারা। আমার বিশ্বাস যেটা, যে তারা একেবারে নতুন করে নতুন বাহিনী তৈরি করবে। যেমনটা এখন তালেবানে, আফগানিস্তানের এখন নিজস্ব বলতে গেলে মানে ওই যে আমেরিকা যে আর্মিটা তৈরি করে দিয়ে গেছে, সে আর্মিটা কিন্তু এখন আর নাই। ওখানে কিন্তু যে আর্মিটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ তালেবানের আর্মি। এরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত না, বা আমেরিকা থেকে যে হাইলি ট্রেনিং নেওয়া বা ন্যাটো থেকে হাইলি ট্রেনিং নেওয়া সেরকম না। তারা কিন্তু হচ্ছে জাস্ট বন্দুকধারী কিছু রেজিমেন্টাল আর্মি, বাস দেশকে রক্ষা করতে জানে এইটুকুই। বাট খুব ভালো এক বলতে গেলে কমান্ডো সোলজার। আমার যতটা বলে বিশ্বাস হয় ঠিক ওই রকমই রেজিমেন্টাল আর্মি তৈরি হবে বাংলাদেশে ইনশাল্লাহ। ভবিষ্যৎ চেঞ্জ হয়, মানুষ যুগের পর যুগ চেঞ্জ হয়, মিলিটারি সিস্টেম চেঞ্জ হয়, অর্থনীতি সিস্টেম চেঞ্জ হয়, সব কিছুই চেঞ্জ হবে। যুগের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হবে, বাংলাদেশেরও অবস্থা চেঞ্জ হবে। আশা করি বাংলাদেশের ভবিষ্যৎ ভালো হবে ইনশাল্লাহ। আমি আশা করি ইনশাল্লাহ। এই প্রজন্মটাকে দেখে আমি খুব খুশি হয়েছি যে এদের মধ্যে আল্লাহ আক্কেল দিছে, জ্ঞান দিছে। আমাদের পূর্বপুরুষদের মতন বেকুব না। হ্যাঁ, আমাদের বাপচাচারা যেরকম ব্যাককেল টাইপের, এরকমটা না, আক্কেল আছে। যাক, ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে সে প্রত্যাশাই রাখি। সবাই ভালো থাকবেন।